হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে একটু ডালের বড়া বানাবো, তা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে ডালও বেটে নিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, এখন অনেকগুলো ধনিয়া পাতা দিলাম। বেসিক্যালি ধনিয়া পাতার গ্রানটাই আমার খুব ভালো লাগে। আর এখানে কাঁচামরিচ কেটে দিচ্ছি, তারপরে একসাথে মিক্সড করে বড়া ভাজবো। একদম গরম গরম ভাত দিয়ে বড়া দিয়ে ভাত খাবো। এইভাবে আমি এক প্লেট ভাত খেতে পারি, আপনারা খেতে পারেন কি না জানি না, কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা please subscribe, comments, share, like বাটনটি চেপে দিবেন প্লিজ। আপনাদের অনুপ্রেরণাই আমার পথ চলা। তো এখানে আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো এখন পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। তো এখানে লবণ দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, তো আমি এখন ভালো করে এগুলো মেখে নিব। তো আজকে আমি আমার পুরনো থালাবাটিগুলো ইউজ করছি, কেউ কিছু মনে করবেন না। আসলে পুরনো জিনিসে কিন্তু মায়া আছে, আর কাজ করতেও ভালো লাগে। জামা কাপড়ও বলেন, পুরনো জামা কাপড়ও কিন্তু পরতে ভালো লাগে, আরামদায়ক হয় সব কিছু। তো আমি ভালো করে এগুলো মাখিয়ে নিয়েছি। এখন একটা একটা করে বড়া বানাবো। তো আমি তেলটা বসিয়ে দিয়েছি, এখন বড়াগুলো ছাড়বো। বিসমিল্লাহ।
ডাল খেলে কিন্তু অনেকের গ্যাস হয়, তার জন্য আমি আজ শুধুমাত্র আদা পেস্ট দিয়েছি, তাহলে আর গ্যাস হবে না। যাদের গ্যাসের প্রবলেম আছে তারা এইভাবে একটু আদা পেস্ট দিতে পারেন, আর যাদের ভালো লাগে না তারা দিবেন না। আর আমার হচ্ছে গিয়া আদার স্মেলটা খুবই ভালো লাগে, তাই আমি দিয়েছি। চালের গুঁড়ো দিলে একটু ক্রিস্পি হয়, তাই আমি সবসময় এরকম ডালের বড়া বানালে আমি একটু চালের গুঁড়ো দিই ক্রিস্পি করার জন্য। তো আমি চুলাটা অফ করে দিলাম, এখন আমি উঠিয়ে নেব।
হ্যালো ভিউয়ার্স, দেখুন হয়ে গেল আমার ডালের বড়া। খেতে অবশ্যই মজা হবে, তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আজকে তো আমি একদম পেট ভরে ভাত খাবো এবং আমার বাচ্চারা। তো সবাইকে আল্লাহ হাফেজ।